যে মেলা বড় পাঁপড় খেলে কেরোসিন তেলের গন্ধ ছাড়ে বলো?
ক্ষতি নাই।
কেরোসিন তেল খেলে কোনো ক্ষতি নেই?
না না, কোনো ক্ষতি নেই।
তাহলে সরষে তেল, হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট কেঁচুয়াগুলো গ্যাসে মরে যায় পেটে।
মানে পেটের মধ্যে কেঁচো হয়, সেই কেঁচোগুলো কেরোসিন তেল খেলে মরে যাবে।
মরে যায়।
বাহ, খুব সুন্দর কথা বলেছে তুমি।
হোটেল।
নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আমি আপনাদের বন্ধু। মেলা বা রাস্তার ধারে এই পাঁপড় ভাজা আমরা সবাই খাই, কিন্তু খেয়াল করেছেন কি এই দারুণ মুচমুচে স্বাদের সঙ্গে একটা চেনা গন্ধ মিশে থাকে, ঠিক যেন কেরোসিন তেলের গন্ধ। বছর পর বছর এই প্রশ্নটা আমার মাথায় ঘুরতো। আজ সেই প্রশ্নের উত্তর আমি পেলাম এই কাকুটির কাছে। কাকু কিন্তু একটু লুকোয়নি, আমাকে আসল কারণটা
কেরোসিন তেল দিয়েই তৈরি করে ওরা, হালকা দেয় কেরোসিন তেল, কেন দেয় সেটা জানতে হবে।
না, হালকা দেয়। ওই পোকা লাগে সেই জন্য ওটা হাজার।
আচ্ছা, পাঁপড়টা যে পোকা না লাগে তার জন্য কেরোসিন তেল দেয়।
হ্যাঁ,
আগে বেশি ছিল, এখন কমে দিয়েছে তো।
আগে বেশি ছিল, এখন কমা।
এই পাঁপড়গুলোতে দেখো কেরোসিন তেল দেওয়া থাকে, তার জন্য পাঁপড় যাতে পোকা না লাগে। তাই আমি ভাবি যে মেলাতে পাঁপড় খেলে কেন কেরোসিন তেলের গন্ধ ছাড়ে আমাকে, এটাই আমি বুঝে উঠতে পারি।
হ্যাঁ।
কাকু আজকে সেটা আমাকে জানালো যে কেন কেরোসিন তেল দেওয়া হয়।
জানালেন। কাকুর এই সততা সত্যি মুগ্ধ করার মতো। কাকু যে কারণটা বললেন তা স্টোভের ধোঁয়ার চেয়েও অনেক বেশি চিন্তার। গন্ধের আসল কারণ হচ্ছে পাঁপড়ে ইচ্ছাকৃতভাবে সামান্য কেরোসিন তেল মেশানো হয়। কেন? কারণ পাঁপড় যদি দীর্ঘদিন রেখে দেওয়া হয় তবে তাতে পোকা বা লার্ভা তৈরি হয়। এই পোকা পাঁপড় নষ্ট করে দেয়, যার ফলে পাঁপড়ের খাস্তা মুচমুচে ভাব থাকে না। এই ক্ষতি ঠেকাতে খুব অল্প মাত্রায় কেরোসিন তেল মেশানো হয়। তবে একটা দারুণ খবর, এই কাকুর পাঁপড়ে কিন্তু সেই কেরোসিন তেলের গন্ধ একদমই নেই। এ থেকে প্রমাণ হয় সবাই এমনটা করে না। এই কাকুর মতো সৎ বিক্রেতা এখনও আছেন, তারা ভালো গুণগত মান বজায় রাখেন। পরিবারের যখন মেলায় পাঁপড় খাবেন তখন এই দিকগুলো অবশ্যই মনে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করতে একদম ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্বাদের সন্ধানে তোমার সঙ্গে দেখা হবে। Thank you, tata, bye bye, ভালো থাকো।